আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে স্বাগতম। যারা ছাদে অথবা বারান্দার টবে বাগান করেন তাদের জন্য cocopeat খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। cocopeat ঠিকভাবে যদি টবের মাটিতে ব্যবহার করা যায় তাহলে তা গাছের জন্য খুবই উপকার হয়ে থাকে। কোকোপিটের কার্যকারিতা: টবের মাটি হালকা রাখতে সাহায্য করে, বীজ জার্মিনেশন বা অঙ্কুরিত করতে সাহায্য করে, উদ্ভিদ কোকোপিটে মাটির চেয়ে 50% দ্রুত বাড়তে সাহায্য করে। কোকোপিটে প্রাকৃতিক মিনারেল থাকে যা উদ্ভিদের খাদ্য তৈরি করতে সাহায্য করে। আমাদের কাছে পাবেন 2 কেজির cocopeat ব্লক, 5 কেজির cocopeat ব্লক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন স্ক্রিনে দেওয়া ঠিকানায়। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।